Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো বিগত দুদিন আমি ক্লাস দিতে পারিনি, গলার অবস্থা শুনে বুঝতেই পারছো ভীষণ খারাপ গলাটা হয়ে গিয়েছিল, তাই আজকে চেষ্টা করছি একটা ক্লাস দেওয়ার জন্য। থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো আজকে কোন টপিকের উপর ডেমো দেবো। অনেকেই আমাকে প্রায় বলো যে কবিতা মুখস্থ রাখতে পারছি না, গল্প মুখস্থ রাখতে পারছি না, কি ডেমো দেবো বুঝতে পারছি না। তো পরিবেশ থেকে আমি এর আগেও দুটো ডেমো দিয়েছি, আজকে আমি তোমাদের আরেকটা ডেমো দিচ্ছি, সেটা হচ্ছে জল ধরো জল ভরো, জল বাঁচাতে চেষ্টা করো। খুব সহজ একটা টপিক, বাচ্চাদেরকে গল্পের মতো করে সুন্দর করে তোমরা এই টপিকটা পড়াতে পারো। তাহলে চলো দেখে নিই কতটা সহজ উপায়ে আমি তোমাদের ডেমোটা দিতে পারি, দেখে নাও, আশা করি ভালো লাগবে। এরপরে তোমরা চাইলে এখানে নিজেদের কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করতে পারো, কোনো এক্সট্রা কথাও তোমরা অ্যাড করতে পারো। বারবার তোমাদের বলি, আমি এভাবে পড়াচ্ছি বলে যে তোমাদেরকেও ঠিক একইভাবে পড়াতে হবে তার কিন্তু কোনো মানে নেই, তোমরা নিজেদের মতো করে কিন্তু পড়িও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস, let's start. কি কেমন আছো সবাই? ছোট ছোট বাচ্চারা ভালো আছো? আচ্ছা, আমিও খুব ভালো আছি। বসে পড়ো সবাই, বসে পড়ো, sit down, sit down everyone. আচ্ছা, কথা বলবে না কেউ, দুষ্টুমি করবে না। আচ্ছা, টিফিনে তোমরা খেলাধুলো করছিলে তো, একটু জল খেয়ে নাও তো সবাই। সবাই তো হাঁপাচ্ছ দেখছি, একটু জল খেয়ে নাও সবাই। বেশ, ঠিক আছে, একটু পরেই আমরা শুরু করছি। তোমাদেরকে এক মিনিট সময় দিলাম, তোমরা ছটফট করে একটু জল খেয়ে নাও সবাই, বোতলগুলো বার করো। আচ্ছা বেশ, তার সঙ্গে সঙ্গে আমাকে বলো তো দেখি, জল খাওয়ার পরে, হ্যাঁ খেয়ে নাও, জল খেয়ে নাও সবাই। এবারে বলো, আগের দিন আমরা কি পড়ছিলাম? কে বলতে পারবে আগের দিন আমরা কি পড়ছিলাম? মনে আছে? বাড়িতে পড়াশুনো করেছো? সামনে তো পুজো চলে এলো, পড়াশুনো কিন্তু করবে, ঠিক আছে? আচ্ছা বলো, আগের দিন আমরা প্রাকৃতিক সম্পদ পড়ছিলাম, ঠিক? আগের দিন আমরা প্রাকৃতিক সম্পদ পড়ছিলাম। আচ্ছা, প্রাকৃতিক সম্পদ কয়েকটা নাম বলো তো, কি কি প্রাকৃতিক সম্পদ আমরা পড়েছিলাম? কে বলবে আমাকে কি কি প্রাকৃতিক সম্পদ পড়ছিলাম? হ্যাঁ, জল, আকাশ, বায়ু, গাছপালা, এগুলো কি? বাহ, ঠিক আছে, ঠিক ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। আগের দিন আমরা এই সব প্রাকৃতিক সম্পদের কথা জেনেছিলাম। বেশ, আচ্ছা তাহলে প্রথমে আমরা কি বললাম বলো তো? কোন প্রাকৃতিক সম্পদের কথা আমরা প্রথমেই তোমরা বললে, তোমরাই তো বললে, কোন প্রাকৃতিক সম্পদের কথা বললে? জলের কথা বললে। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে কি বলেছিলাম? কি বলা হয় জলকে? জলের অপর নাম জীবন। একদম ঠিক, জলের অপর নাম জীবন। কি জল ছাড়া আমরা এক মিনিটও বাঁচতে পারি? এই যে তোমরা এতক্ষণ দৌড়চ্ছিলে, তোমাদের কি তেষ্টা পাচ্ছিল, তাই তো দৌড়ে দৌড়ে এসছো, টিফিনে খেলাধুলো করেছো, তাহলে তোমরা কি খেলে এসে জল পান করলে। দেখো জল খাওয়ার পর তোমাদের শরীরটা আরাম লাগছে না? তাই তো। হ্যাঁ, জল ছাড়া কি আমরা থাকতে পারি নাকি? একদিনও আমরা জল ছাড়া থাকতে পারবো না, আমরা কিন্তু জল ছাড়া অসুস্থ হয়ে যাব। হ্যাঁ, আজকে আমরা এই যে জল এখন সবাই এত অপচয় করছে, রাস্তাঘাটে তোমরা দেখতে পাও না? কি দেখতে পাও? সজল ধারার যে তোমাদের জল আসে, সেই জলের দেখবে ট্যাপ খোলা থাকে, তাই তো? তোমরা কি করবে, যখন এই ধরনের ট্যাপ খোলা থাকবে তোমরা কিন্তু বন্ধ করে দেবে। কেন বন্ধ করবো বলো তো? এই যে জলটা কোথা থেকে আসে বলো তো? এই জলটা কোথা থেকে আসে? সজল ধারার জলটা কোথা থেকে পায়? হ্যাঁ ঠিক বলেছো, আমরা পাইপের মাধ্যমে পাই, কিন্তু পাইপের মাধ্যমেও কোথা থেকে আসছে বলো? হ্যাঁ, মাটির নিচ থেকে আসছে, ঠিক বলেছো একদম। মাটির নিচ থেকেই জলটা পাইপের মাধ্যমে আমাদের বাড়িতে বাড়িতে আসছে, আমাদের রাস্তায় আসছে, তাই আমরা জলটা পাচ্ছি। কিন্তু তোমরা কি কখনো ভেবে দেখেছো মাটির নিচের এই যে জলের স্তর, এটা কিন্তু আস্তে আস্তে নেমে আসছে? যেমন দেখো পুকুরে কি হয়, বর্ষাকালে জল একদম ভরে যায়, টইটুম্বুর হয়ে যায়, কিন্তু আস্তে আস্তে কি হয়, যত গ্রীষ্মকাল আসে জলের যে স্তরটা আস্তে আস্তে কমে যায় না? সেই রকম মাটির তলার যে স্তরটা, এটা তো আমরা চোখে দেখতে পাই না, কিন্তু জলের স্তর আস্তে আস্তে কমে আসছে। কি বলছো সীমা, তোমাদের মাসির বাড়ির ওখানে টিউবওয়েলে আর জল ওঠে না? একদম। কেন কেন বলো তো? ওখানে জলের স্তর আস্তে আস্তে নেমে যাচ্ছে। তাই আমরা কি কেউ জল অপচয় করব না। কি করব? আমরা কেউ জল অপচয় করব না, আমরা সবসময় জল সংরক্ষণ করব। মানে জল আমাদের ধরে রাখতে হবে, জল আমাদের ভরে রাখতে হবে। তাহলে চলো আজকে আমি তোমাদের একটা ছোট্ট গান গেয়ে শোনাই, দেখো তো তোমাদের কেমন লাগে। জল ধরো জল ভরো, জল ধরো জল ভরো, জলই মোদের প্রাণ, এই পৃথিবীকে বাঁচিয়ে রেখেছে করেছে জীবন দান, এই পৃথিবীকে বাঁচিয়ে রেখেছে করেছে জীবন দান, জল ধরো জল ভরো। কি কেমন লাগলো গানে গানে আমি তোমাদের কি বললাম বলো তো? জল ধরো জল ভরো। কি বললাম তোমাদের? জল ধরো জল ভরো। এই যে তোমাদের এতক্ষণ ধরে আমি বললাম জলের স্তর কি আস্তে আস্তে কমে আসছে, তাই তো? জলের স্তর আস্তে আস্তে কমে আসছে। কিন্তু এই যে জল কমে আসছে আস্তে আস্তে, তাই আমাদের কি করতে হবে? জলকে সংরক্ষণ করতে হবে, জল ধরে রাখতে হবে, জল ভরে রাখতে হবে, নইলে একটা সময় পর আমরা কিন্তু আর কেউ জল পাবো না। হ্যাঁ, আমাদেরকে জল এরপর কিনে খেতে হবে, এরকম সজল ধারা জল আমরা আর পাবো না। এই যে জল ধরো জল ভরো আমি তোমাদের বলছি, তো কিভাবে আমরা জল ধরতে পারবো, কিভাবে আমরা জল ভরতে পারবো? তাহলে চলো সেটা জেনে নিই। প্রথমে তোমাদেরকে কি বললাম, এই যে সজল ধারার কলগুলো ডিপ টিউবওয়েলের মাধ্যমে যেগুলো আসে সেগুলো আমাদের কি করতে হবে, যখনই আমরা দেখব কলের মুখ খোলা আছে আমরা কি করব, কলের মুখ বন্ধ করে দেব সব সময়। কি বললাম? কলের মুখ বন্ধ করে দেব। আর দেখবে অনেকেই কি করে, কলের মুখগুলো ভেঙে ফেলে।
তোমরা যখনই দেখবে যেরকম কেউ কলের মুখ ভেঙে দিচ্ছে, তোমরা কিন্তু বলবে যে না, কলের মুখ ভাঙবে না, এবং কল সব সময় যেন ব্যবহার করার পর তারা বন্ধ করে দেয়। আর একটা কি করতে হবে আমাদের, বৃষ্টির জল। তোমাদেরকে শিখিয়েছিলাম তো বৃষ্টি কিভাবে হয়, কি বলেছিলাম? হ্যাঁ, রৌদ্রের সময় বা দিনের বেলায় কি হয়, জল বাষ্পীভূত হয়ে ওপরে উঠে যায়। হ্যাঁ ঠিক ঠিক, একদম ঠিক বলেছো। হ্যাঁ, তারপর ঘনীভূত হয়ে মেঘরূপে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। এই যে বৃষ্টির জল, এই বৃষ্টির জল দিয়ে কিন্তু আমাদের চাষাবাদের কাজটা করতে হবে, তবেই কিন্তু মাটির নিচের জল আমরা দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পারবো। হ্যাঁ, বড় করে পুকুরগুলো কাটতে হবে, আর ওই পুকুরের চারিধারে আমরা কি করব, অনেক অনেক গাছ লাগাবো। হ্যাঁ, যাতে করে, ঠিক একদম ঠিক বলেছো, আমরা চারপাশে অনেক বিভিন্ন ধরনের গাছ আমরা লাগাতে পারি। আর শীতকালে, একদম ঠিক, শীতকালে কি করব, আমরা ওই জল দিয়েই চাষাবাদের কাজ করব। আর তোমাদের বাড়িতে কি দেখেছো তো, আনাজ ধোয়া হয় না, তাই না? বাজার থেকে সবজি আনার পর বা রান্না করার আগে আনাজগুলো ধুয়ে নেওয়া হয়, তাই তো? সেই আনাজ ধোয়া জলটা আমরা বিভিন্ন ফুল গাছের গোড়ায় দেবো, একদম ঠিক। তাহলে কি হবে, ফুল গাছেরও উপকার হবে আর জলটাও কি হবে, আমাদের নষ্ট হবে না। একদম একদম ঠিক বলেছো, ঠিক ঠিক। তাহলে এভাবেই আমরা কি করতে পারবো, আমরা জল ধরে রাখতে পারবো, জল ভরে রাখতে পারবো, আর কি করব, আমরা জল সংরক্ষণ করতে পারবো। সব সময় চেষ্টা করবে কিভাবে আমরা জলকে বাঁচাতে পারি, কেননা জল যদি না থাকে তাহলে আমরা আমরা যেই মানুষ, আমরা মানুষরাও কিন্তু আর বাঁচতে পারবো না। হ্যাঁ বেশ, তাহলে আজকে আমরা কি জানলাম? আমরা আজকে জানলাম যে জল সংরক্ষণ আমরা কিভাবে করব, অর্থাৎ জলকে আমরা বাঁচিয়ে কিভাবে রাখবো। যতদিন জল থাকবে ততদিন পৃথিবীতে কিন্তু মানুষ থাকবে, আর জল না থাকলে আমরা কেউই থাকবো না। বেশ বেশ, তা বুঝতে পেরেছো তো সবাই? তাহলে গানটা আরেকবার আমার সাথে করো দেখি সবাই, সুরে সুরে আমার সঙ্গে করো সবাই দেখি। হ্যাঁ, জল ধরো জল ভরো, জল ধরো জল ভরো, জলই মোদের প্রাণ, এই পৃথিবীকে বাঁচিয়ে রেখেছে করেছে জীবন দান, এই পৃথিবীকে বাঁচিয়ে রেখেছে করেছে জীবন দান, জল ধরো জল ভরো। এই গানটা তোমরা কিন্তু বাড়িতে গিয়ে সবাইকে শোনাবে। হ্যাঁ, আর যখন সামনে আমাদের কোনো অনুষ্ঠান হবে তোমরা কিন্তু এই গানটা আমি তোমাদের পুরোটা শিখিয়ে দেবো, ঠিক আছে? তোমরা এই গানটাও গাইতে পারো। সবাই শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো, এখনই তোমাদের খেলার ক্লাস হবে। পরের ক্লাসে আবার তোমাদের সাথে অনেক গল্প হবে, অনেক আমরা নতুন নতুন জিনিস জানবো। শান্ত হয়ে বসো সবাই, আমি আসি তাহলে।
তাহলে দেখতেই পেলে কিভাবে আমি এই টপিকটা থেকে ডেমো দিয়ে দেখালাম। খুব ভালো একটা টপিক, খুব সুন্দর একটা টপিক, তোমরা খুব ভালো করেই ডেমোটা দিতে পারবে, খুব সহজ। এবারে তোমরা বলবে যে ম্যাডাম আপনি তো কোনো বোর্ড ওয়ার্ক করলেন না। এবারে এর সঙ্গে তোমাদেরকে বলি, ধরো তোমরা কিভাবে এটার বোর্ড ওয়ার্ক করবে। আমি এখানে কোনো বোর্ড ওয়ার্ক সেরকম দেখালাম না, তোমরা দেখাতে পারো যে এই ডিপ টিউবওয়েলের জল মাটি থেকে, ধরো এই জলের স্তর কিভাবে পাইপের সাহায্যে জলটা উপরে আসছে, আর এখানে ধরো তোমরা একটা ট্যাপের ছবি এঁকে দিলে এরকমভাবে সহজ। ধরো এই ধরনের ছবি তো বেশিক্ষণ আঁকতে লাগে না, দশ পনেরো সেকেন্ডের মধ্যে কথা বলতে বলতে তোমাদের ছবিটা আঁকা যাবে। বা এই যে ধরো বৃষ্টি, বৃষ্টিটা খুব একটা সামঞ্জস্যপূর্ণ হবে না, চাইলে তোমরা আঁকতেই পারো যে জল বাষ্পীভূত হয়ে বৃষ্টিরূপে মেঘরূপে ঘনীভূত হয়ে ঝরে পড়ছে, সেটাই আবার মাটিতে সঞ্চয় হচ্ছে। এবারে একটা জিনিস আমি মিস করে গেছি তোমাদের এখানে বলতে, সেটা হচ্ছে যে জলটা যতটা তুলে নেওয়া সম্ভব ততটা কিন্তু, মানে মাটির নিচ থেকে যতটা জলটা তোলা সম্ভব ততটা সহজে কিন্তু মাটির নিচে জলটা যায় না। এই বিষয়টা আমি মিস করে গেছি, তোমরা এখানে কিন্তু অবশ্যই অ্যাড করবে। জল ধরো জল ভরোর ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই অ্যাড করবে, সেটা হচ্ছে যে যতটা সহজে আমরা জল তুলে নিতে পারি পাইপের সাহায্যে, মিনির সাহায্যে, ডিপ টিউবওয়েলের সাহায্যে, ততটা সহজে কিন্তু মাটির নিচে, মানে এই যে বৃষ্টির জলটা, সেই জলটা কিন্তু সহজে ততটা যায় না। এই বিষয়টা কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই জানাতে হবে, তাহলেই তারা কিন্তু বুঝতে পারবে যে জলের কতটা প্রয়োজন আমাদের জল সংরক্ষণ করা। তো অবশ্যই তোমরা অ্যাড করে দিও, তোমাদের বইয়েও দেখবে আছে। তোমরা বইয়ের, আমি একটা সব একটা কথা তোমাদের সবসময় বলি, পরিবেশ এই টপিকটা না খুব একটা তোমাদের স্ট্রেস নেওয়ার দরকার নেই পড়ানোর জন্য। যেভাবে তোমাদের বইয়ে লেখা আছে, আজকে তোমরা যদি বইটা ফলো করো, তৃতীয় শ্রেণীর দেখবে তৃতীয় পর্বের দিকে আছে এই চ্যাপ্টারটা, তো তোমরা যদি একটু ভালোভাবে দেখো তোমরা বুঝতে পারবে যে আলাদা করে আমি কিন্তু কোনো পয়েন্ট বলিনি, বইয়ে যা ছিল আমি তাই বলেছি। এবারে গানটা আমি বানিয়ে মোটামুটি একটা রেডি করেছি, তোমরা করতেও পারো নাও করতে পারো। এভাবে তোমরা ডেমোটা দিয়ে দেখো, খুব ভালো একটা টপিক, আমার মনে হয় খুব হেল্পফুল হবে। এবং ইন্টারভিউতে যারা ইন্টারভিউ নেবেন তারাও কিন্তু খুব ভালোভাবেই তোমার ডেমোটা দেখবে। গানটা এবারে তোমরা কি করবে, প্রথমের দিকেই রাখবে, খুব শেষের দিকে গানটা করো না। এবারে প্রথমের দিকে একবার করে দিলে তারপর শেষের দিকেও একবার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই ফিডব্যাক আমাকে জানিও যে ভালো লেগেছে, খারাপ লাগলে সেটাও জানাতে পারো। আর কোন কোন টপিকের উপর তোমরা ডেমো চাইছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশুনো করো। পুজো আসছে, পুজোর আনন্দে অবশ্যই আনন্দ করো, তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রিপারেশনটাও চালিয়ে যেও। Thank you সবাইকে পাশে থাকার জন্য। Thanks for watching.